Hey guys, welcome to my new blog. তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ঠান্ডা, এখন বাজে 5:30, 5:45 বাজে। আমি রেডি হয়ে মানে উঠে পড়েছি, রেডি হবো, সারার জিনিস নিয়ে বসে পড়েছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এখন, ঠিক আছে? পৌষ মাস বলে কথা, ঠান্ডা হবে না সেটা হবে বলতো? আমি কোথায় যাচ্ছি তো তোমরা ভাবতে লাগো, আমি যেতে লাগি, ঠিক আছে? তোমরা হয়তো জেনেই গেছো আমি কোথায় যাচ্ছি, তোমরা আমার প্রোফাইল পিকচার দেখে। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি দেখো। তো তারপরে বেরিয়ে গেছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল রাস্তায়। তো হাই রোড ধরে যাচ্ছি, হাই রোডে এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে পা পুরো হাত পা জমে গেছিলো একদম আমার। তো দেখো পুরো ফাঁকা রাস্তা, এত সকালবেলা মানে কোনো গাড়ি ঘোড়া নেই, পুরো ফাঁকা ছিল। মানে কেউ বলবে না এখন 7:45, 7:30, 7:45 বাজে, এরকম ব্যাপার। মানে শীতকালে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। তো এক জায়গায় একটুখানি দাঁড়িয়ে নিলাম, চাটা খেলাম। এখানে আবার সর পাউরুটি সর পাওয়া যাচ্ছিলো, তো অনেকদিন পরে আমি খেলাম। তো এখানে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিলাম, রেস্ট নিয়ে বেরিয়ে গেছি। তো বুঝতেই পারছো আমি কোথায় এসেছি। তো এটা কোথায় বলো তো? এই জায়গাটা তোমরা দেখে বুঝে যাবে শাড়ি দেখে। তো এটা হচ্ছে শান্তিপুর, দেখেছো কত শাড়ি, কত শাড়ি, এখানে শাড়ির কাজ হয়। তো তারপরে আস্তে আস্তে চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, চলে এসেছি। বলো, তোমরা দেখতেই বুঝতে পারছো যে মন্দির সামনেই আমার। তো আমি যেতে যেতেই ভিডিও করছি, দূর থেকে দেখার সাথে সাথে আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। মন্দির দেখে এত আনন্দ হচ্ছিলো আমার, এত পরিমাণে আনন্দ হচ্ছিলো কি বলবো, বলে বোঝানোর নেই। যে কোথাও যাওয়ার জন্য এত এক্সাইটেড ছিলাম, আর সেটা সামনাসামনি দেখবো, ওফ ও মাই গড, যে কত সুন্দর আনন্দ পাচ্ছিলাম এই মন্দির। তোমরা যদি যাও একবার তো তোমাদেরও এত আনন্দ হবে যখন মন্দিরটা তোমরা প্রথম দেখবে তখন। তো এটা তো বড় মন্দির, এখানটা এটা তো এখনও কাজ চলছে, এটা তো এখন ঠাকুর থাকে না, পাশে যে মন্দির থাকে সেখানে ঠাকুর থাকে, সেখানেই আরতি হয়। তো যাই হোক, আমার মন্দিরটা দেখে এত আনন্দ হচ্ছিলো। আমি এখানে ফার্স্ট টাইম, কোনো সময় জানি না, রাস্তাঘাট চিনি না, সব লোকেশান ম্যাপ দেখে দেখে এসেছি সব কিছু। এবার হোটেলও দেখতে হবে ম্যাপ দেখে দেখে। তো যাই হোক, এবার একটা রুম নেবো, রুম নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তারপরে মন্দির ঘোরা হবে।
তো ফাইনালি দেখো চলে এসেছি পুরো মায়াপুর। এই যে পিছনে মন্দির আমার। তো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পরিমাণে। তো চলো মন্দির ঘুরবো এবারে, কিছু খাওয়া দাওয়া করে মন্দির ঘুরবো। চলো দেখা যাক কি কি মন্দির আছে এখানে। ফার্স্ট টাইম এটা হচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ আছে, বুঝেছো? চলো। মন্দির, শ্রীকৃষ্ণ জন্ম, ওইটা হচ্ছে পুতনা বধ ও মন্দির। শ্রীকৃষ্ণ ওখানে কে আছে? বিষ্ণুপদ ও শ্রীরাম মধুসূদন স্বামী বিবেকানন্দ, বুঝেছো? এই একটা মন্দির, এখানে হচ্ছে রাধাকৃষ্ণ আছে, ভেতরে গেলে দেখা যাবে, দেখাই যাচ্ছে না এখান থেকে ফটোতে। তো এখানে গোসান, এই একটা মন্দির আছে। মন্দির শেষ করে পারা যায়, শিব মন্দির এটা। মন্দির শেষ করে পারা যাবে না তো। মন্দির ওইটা কোথায় গেল? ওই এই যে জায়গাটা চলে এসেছি, এটা দেখছিলাম পাড়া থেকে। দেখো এখানে সব কি কৃষ্ণর ছোটবেলা কিভাবে কেটেছে সব রয়েছে। মদ্যপানের ফল, জুয়ো খেলার ফল, সব মহাপ্রভু অন্নপ্রাশন। এটা হচ্ছে সর্বদাপন লীলা। নোংরা পড়ে গেছে প্রচুর, কেউ আসে না। মহাপ্রভুর সব কিছু রয়েছে, শ্রীকৃষ্ণের কৃপা। এটা জগন্নাথের মাথায় উদক, জগন্নাথের দর্শন পেয়েছে রাম বলরাম, রামনন্দ মিলন, কৃষ্ণ প্রভু ঝাড়খণ্ডের পথে মহাপ্রভু। এ দেখো শ্রীকৃষ্ণের জন্ম কি করে হয়েছে, এই যে এখানে পুতনা বধ হয়েছিল, শ্রীকৃষ্ণ করেছিল। যমুনা ভবন, শ্রীকৃষ্ণের ননি চুরি। জানি না কতটা ভালো আসছে পিকচার। ব্রহ্মচারী দর্পণ চূর্ণ, কৃষ্ণ দর্পণ বধ, কুমড়ভাষ্য বধ। এটা হচ্ছে পুরো কাহিনী রয়েছে এখানে। কত সুন্দর মন্দির।
প্রথমে দেখো এগুলো ভেবেছিলাম আমি গামছা, তার জন্য এসেছিলাম, তো তারপর দেখছি না চাদর, গামছার মধ্যে নেই চাদর, আঁকা লেখা ডিজাইন করা চাদর, কি সুন্দর।
এটা কি আছে? শ্রী চৈতন্য গৌড়ীয় কি গৌড় মঠ। দেখো কত সুন্দর ভেতরটা। উফ। তো এই যে মন্দির, সমাধি মন্দির এটা আছে, ওইদিকে আরো মন্দির আছে। তো চলো ঢুকি।
তোমরা তো শুনতেই পারলে যে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য আমি ক্যামেরা করতে পারিনি ভেতরে। মন্দিরটা খুব সুন্দর ভেতরে, তোমরা আসলে ঘুরে যাও। এখানে পাশেই অনেক প্রচুর মন্দির, তোমরা ঘুরে পারবে না। আমি তো বেশি মন্দির ঘুরিনি, মেন মন্দির ঘুরেছি আর আশেপাশে যেটা হোটেলের সামনে ছিল সেইটুকু ঘুরেছি। তো যাই হোক, আর গোশালা ঘুরেছি। দেখো কত মার্কেট বাজারে আমার তো লেহেঙ্গা দেখে খুব আনন্দ হচ্ছিলো। আমি তো ভেবেই নিয়েছিলাম যেখানে আসলে আমি আগে লেহেঙ্গা কিনবো, তারপর যা হবে হবে, আগে আমি লেহেঙ্গা কিনবো, মায়াপুরের ড্রেস তো আমার লাগবেই প্রথমত। তো চলো লেহেঙ্গার দোকানে দাম শুনতে শুনতে তারপর চলে আসলাম ব্যাগের দোকানে। ব্যাগ খুব পছন্দ হয়েছিলো, হোয়াইট কালারের ব্যাগগুলো আরও সুন্দর ছিল, ওগুলো বেশি পছন্দ হয়েছিলো। তো হোয়াইট কালার আমার নেওয়া হয়নি, কারণ নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি, তার জন্য নেওয়া হয়নি। আর আমি তো বেশি ইউজ করি না ব্যাগ, কোথাও গেলে তখনই ইউজ করা হয়, নাহলে হয় না। যাই হোক, তো ব্যাগের কালেকশান দেখছিলাম, তো আরও ব্যাগ নেওয়া হয়েছে। তো কী কী ব্যাগ নেওয়া হয়েছে তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে?
তো চলো ব্যাগগুলো দেখো আর বলো আমাকে কোন ব্যাগটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। তারপরে আমরা চলে গেছিলাম ব্যাগ কিনে মন্দিরে। তো এখানে কীর্তন গান হচ্ছিলো মন্দিরে, এদের রাধাকৃষ্ণের কীর্তন হচ্ছিলো। তো আবার রাধাকৃষ্ণের কীর্তন দেখলাম, একটুখানি ভিডিও করলাম। তারপর আমি বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে যে প্রসাদের টিকিটগুলো আছে প্রসাদের টিকিট কিনলাম। আমরা 80 টাকা করে টিকিট কিনেছিলাম। তো সবথেকে দামি যে প্রসাদটা সেটার টিকিটই কাটা হয়েছিলো আমাদের। তো এবার ওরা বললো যে গদা ভবনে যেতে, তো ওই সাইড দিয়ে গদা ভবনে যাবো। তো মন্দিরের পাশ দিয়ে মন্দিরের কাজ চলছে, ঠিক আছে। তো আমরা এদিকে গদা ভবনে চলে এসেছি এদিকে। তো এখান থেকে ঢুকে এখান থেকে ভেতরে কোথায় প্রসাদ দেয় ঢুকতে হবে। তো ভাবলাম যে এখনই খাবো, 12টা তখন বাজে। তো ভাবলাম চলো মন্দির থেকে ঘুরে আসি, তারপরে গদা ভবনে খাবো। তারপরে পেয়ে গেলাম আমার ভালোবাসার জিনিস। ও মাই গড, যে এত ফুল, এত ফুল, কী বলবো, মানে প্রচণ্ড পরিমাণে ফুলের বাগান, মোরগ ফুল, গাঁদা ফুল, ডালিয়া, মানে সব রকম ফুল। এমন যে ফুল নেই, চন্দ্রমল্লিকা যে নেই, এখানে কোনো ফুলের অভাব নেই, ঠিক আছে। তুমি দেখলে পাগল হয়ে যাবে শীতকালে ফুল, সারা জায়গায় ফুল, সারা জায়গায় ফুল। এখানে একটু ফটোশ্যুট করলাম, ভিডিও করলাম, দেখো সবাই কাজ করছে। এই ডালিয়াগুলো দেখে তো আমি পাগল হয়ে গেছিলাম, লাল ডালিয়া, হলুদ ডালিয়া, পাগল হয়ে গেছিলাম আমি, হোয়াইট ডালিয়া, সব রকমের ছিল। তো মন্দিরের ভিতরে অ্যালাউ নেই ফোন, তোমরা সবাই জানো। তো মন্দিরে আমরা আরতি দেখে পুজো দিয়ে মাকে আরতি দেখিয়ে আসলাম। তো ওখানে নাম গান করে আসলাম, 12টা থেকে 1টা হয়। তারপরে এই যে লাইন দিয়েছি খাওয়ার জন্য, তো খাওয়া দাওয়া করবো গদা ভবনে। তো গদা ভবনে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তারপরে আমরা বেরোলাম টোটো করে যেতে গোশালায় যাব, ঠিক আছে। তখন বিকালই হয়ে গেছিলো, তখন 4:30 বাজে। তো গোশালার দিকে রওনা দিয়েছি টোটো করে। তোমরা সবাই জানো গোশালা যারা গেছো তারা জানো টোটো করে যেতে হয়। আমরা তো টোটো করেই গেছি, কারণ আমরা হেঁটে যাবো না, অনেকটা ভেতরে গোশালা। মন্দির থেকে মন্দির চত্বরটাই অনেক বড়, অনেক বড়, সব রকম আছে, সুপার মার্কেট থেকে সব কিছু, মার্কেট বলো, তারপরে মন্দিরের ভেতরে হচ্ছে কত মানে কী বলে ওটাকে, হোটেল আছে, তারপর হচ্ছে আশ্রম আছে, অনেক কিছু আছে, প্রচুর জিনিস আছে দেখার। হয়তো আমরা এগুলো জানি না, আমি দেখতে পারিনি, বুঝতে পারিনি, যেটুকু পড়ে যেটুকু জেনেছি বোর্ডে, যেগুলো লোকেশান ছিল। প্রচুর পরিমাণে হোটেল আছে এখানে ভেতরে। যারা হচ্ছে বিদেশ থেকে আসে তার মহিলা, তারা এখানে থাকে, নাম গান করে। অনেকের আলাদা আলাদা সব ভবনগুলো আছে। এগুলো ভবনগুলো নানা রকমের, মানে নানা লোকের নানা রকমের ভবন। তো মার্কেট ফার্কেট সব পেয়ে যাবে এই ভবনের ভেতরে। যাই হোক, আমরা টোটো করে যাচ্ছিলাম আর দেখতে দেখতে যাচ্ছিলাম। মানে অ্যাকচুয়ালি এইটার লোকেশানটা কী বলতো, মন্দিরটা মাঝখানে আর চারিপাশে হচ্ছে ভবন দিয়ে ভরা, মার্কেট দিয়ে ভরা, চারিপাশে এরকম, ঠিক আছে। পিছনের দিকে হচ্ছে, সব থেকে পিছনের দিকে হচ্ছে গোশালা। তো গোশালার রাস্তায় পৌঁছে গেছি। তো দেখো এই যে গরুর গাড়ি যাচ্ছে, মোষ, এগুলো মোষ দিয়ে টানানো হচ্ছে এগুলো। তো মানুষও চড়ছে, আমার তো দেখে খুব ভালো লাগলো, তাই ভিডিও করছি। এরা সবাই মানে যাচ্ছে মন্দিরের দিকেই পথে যাচ্ছে আবার।
তো এখান থেকে টোটোও পাওয়া যায়, মন্দিরেও ওই গরুর গাড়িও তুমি যেতে পারো। তো গোশালায় ফাইনালি ঢুকে গেলাম। তো প্রথমেই ঢুকেই দেখছি গরুর ডাক ফাক শোনা যাচ্ছে। তো এইখানে বিক্রি হচ্ছে হচ্ছে দই, লস্যি, তারপরে হচ্ছে ঘি, এগুলো সব বিক্রি হয় এখানে, ঠিক আছে। তো আমরা এবারে উপরের দিকে যাব, আগে পরে খাবো, আগে গোশালাটা দেখে আসি তারপরে। মানে এত বড় চাতাল আমি লাইফে ফার্স্ট টাইমই দেখেছি বলতে গেলে, এত বড় চাতাল আমি কখনো দেখিনি, এত গরু একসাথে। তো এখানে অনেক প্রচুর পরিমাণে গরু, প্রচুর পরিমাণে, মানে গুনে তুমি শেষ করতে পারবে না এখানে কত গরু আছে। আমার আইডিয়া নেই, তাও মিনিমাম 300 তো গরু থাকবেই এখানে, প্রচুর পরিমাণে গরু। তো দেখছিলাম ওরা সবাই দেখছিলো রাস্তায়, এখানে দান হচ্ছিলো, টাকা দান করে গরুর খাবার তুমি চাইলে কিনে তাদের খাওয়াতে পারবে এখানে, ঠিক আছে। গরুকে মাথা বোলাতে পারবে যদি সেই গরু তোমার হাত ধরতে দেয়। তো ছেলে গরু মেয়ে গরু প্রচুর পরিমাণে ভর্তি রয়েছে। তো আমি দেখে মানে শেষ করতে পারছিলাম না, আমি জাস্ট মানে মাথার ফার্স্ট মাথায় দাঁড়িয়ে রয়েছি, মানে ওই দিকে সোজা চলে গেলে একদম লাস্ট মাথা অবধি গরু রয়েছে। তো আমি নিজের সাথে গরুর একটুখানি ভিডিও করে নিলাম। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, দেখতেই পাচ্ছ আমাকে দেখে বোঝাই যাচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এখানে তো খোলামেলা জায়গা না, এখানে প্রচণ্ড ঠান্ডা থাকবে। তো যাই হোক, গরু ভিডিও দেখো করছিলাম, সবাই খাচ্ছিলো, এখন খাবার টাইম ওদের বিকালে, তো খাচ্ছিলো। যাই হোক, তারপরে চলে আসলাম একটুখানি দেখে এখানে দই টেস্ট করে, গোশালায় এসেছি দই না টেস্ট করে হয়। তো মিষ্টি দই নিয়ে নিয়েছিলাম আর ক্ষীরের দই নিয়ে নিয়েছিলাম আমরা। তো প্রথমেই মিষ্টি দই খেয়েছিলাম, মিষ্টি দই মোটামুটি ছিল। তারপর এই যে ক্ষীরের দইটা দেখতেই পাচ্ছ, তো খেলাম। খেয়ে দিয়ে তারপর আসার পথে এই যে মন্দিরে কীর্তন গান হচ্ছে এখানে, এখানে ঠাকুরের পুজো দেওয়া হয়েছিলো আর প্রসাদ দেওয়া হচ্ছিলো সবাইকে, প্রসাদ খেলাম আমরা। তারপর আমাদের একটুখানি টুপি পরিয়ে দিয়েছিলো প্রসাদ খাওয়ার বদলে, হচ্ছে একটুখানি বইও ধরিয়ে দিয়েছিলো, সেই বইটা আমাদের কিনতে হয়েছিলো 50 টাকা, গান, গীতা গানের বই। তো তারপরে চলে আসলাম এই গুড়ের দোকানে একটুখানি, এখানে গুড়ের দোকানে একটা দেখেছিলাম। তো এর দোকানে আমরা খেজুরের রস খাবো বলে, আমি মানে এখনও পর্যন্ত খেজুরের রস খাইনি, এর জন্য এর দোকানে খাবো বলে, মানে এই শীতে খাওয়া হয়নি, এমনি খেয়েছি, তার জন্য এই দোকানে খাবো বলে বলে গেছিলাম। তো পাশেই পিঠে বিক্রি হচ্ছিলো, দেখো ভাপা পিঠে আর পাটিসাপটা। পিঠে তো এখান থেকে খেয়েইছি আমি, তো আগে রস খাবো তারপর পিঠে খাবো এরকম প্ল্যান ছিল প্রথমে। তো রস চলে এসছে আমাদের জন্য, তো প্রথমে আমাকে রস দিয়ে দিলো, তো আমি রসটা খেলাম। রসটা খাওয়ার পরে তারপরে পিঠে খাবো। আমি অনেক দিন পরে এই রসটা মানে পেলাম, মানে এই শীতে ফার্স্ট টাইম এই রস পেয়েছি, এরপরে তো বাড়ি গিয়ে আবার রস খাবোই। যাই হোক, তো আমার শরীর খারাপের জন্য আর খাওয়া হয়নি বেশি। তো তারপরে সকালবেলা মার্কেটিংয়ে চলে গেছিলাম, মার্কেটিংয়ে গিয়ে মার্কেটিং করলাম, করে টোরে এবারে বাড়ির দিকে রওনা দেবো। তো এখন 11টা বেজে গেছে, অনেক রোদ্দুর উঠে গেছে, কিন্তু ঠান্ডা একদমই কমেনি, এদিকে ঠান্ডা তো বেশি। তো তারপরে যেতে যেতে একটুখানি ভিডিও করলাম যে বাড়িতে চলে যাবো এরপরে, মনটা খারাপ হচ্ছিলো, ইস কী সুন্দর কালকের দিনে এখানে ঘুরছিলাম, আজকের দিনে দেখো বাড়ি যাচ্ছি। তো দেখো এটা শান্তিপুর পুরো, এখানে সারা জায়গায় শাড়ি, সারা জায়গায় শাড়ি, শাড়ি মানে মেলানো, দুপাশে শাড়ি মেলানো শুধু হাই রোডের মাঝে। এত সুন্দর লাগে না দেখতে, কী সুন্দর লাগে দেখতে। দেখো কত বাড়ি, বাড়ি বাড়ি শুধু শাড়ির কাজ, বাড়ি বাড়ি শাড়ির কাজ, তাঁতের শাড়ি ভরা এখানে। তুমি এখান থেকে যদি পারো তো কেউ কিনে নিয়ে যাও। আমি তো তাঁতের শাড়ি বেশি পরা হয় না আমাদের, তার জন্য কেনা হয় না, ঘরে পড়েই থাকবে।
তার জন্য ঘরে নেই হয়নি। তো যাই হোক, এখান থেকে যা কেনাকাটি করেছে তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো কী কী কেনাকাটি করেছে। চলো, আজকের ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।